নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ হিমালয়া শতাবরী ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। হিমালয়া Shatavari Tablet এটি তৈরি করেছে হিমালয়া ওয়েলনেস কোম্পানি। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো শতাবরী 250 mg। এটি একটি বোতলে 60টি ট্যাবলেট থাকে। Shatavari Tablet একটি আয়ুর্বেদিক ঔষধ যা মূলত শতাবরী গাছের শিকড় থেকে তৈরি করা হয়। এটি সাধারণত মহিলাদের সেবন করার পরামর্শ দেওয়া হয়ে থাকে। এই ওষুধ সেবনে মহিলাদের মাসিক চক্র নিয়ন্ত্রণে সহায়তা করে, মেনোপজের উপসর্গ কমাতে এবং বন্ধ্যাত্ব সংক্রান্ত সমস্যা সমাধানে সাহায্য করে, স্তন্যদানকারী মায়েদের বুকের দুধ উৎপাদন বৃদ্ধিতে সহায়তা করে, মানসিক চাপ এবং উদ্বেগ কমাতে সাহায্য করে, পেটের আলসার প্রতিরোধ করতে এবং হজম স্বাস্থ্য উন্নত করতে সহায়তা করে। এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে একটি ট্যাবলেট করে সকালে এবং রাত্রে খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ সেবনে তেমন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে কিছু কিছু ক্ষেত্রে অ্যালার্জির মতো সমস্যা দেখা দিতে পারে। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।